সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, রেল বাজার হাটে অবস্থান করছি। এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে। সপ্তাহে কিন্তু দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে। তবে হাটের পরিধি যদিও ছোট, আর স্থানীয় যারা ক্রেতা বিক্রেতা তারাই কিন্তু এখানে এসে কেনাবেচা করে। তো এখানে আমরা বেশ কিছু গরু দেখছি। তো আজকের বাজারে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলোর তথ্য দিতে চাই, এই প্রতিবেদনে কথা বলতে চাই আমরা বিক্রেতাদের সাথে। আমরা এখানে চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, এটা কত দাম উঠলো? কত চাচা? 26.5 বলছে। বলছে কত? 23,000 বলে, 26.5 চাওয়া। এই যে এইটা। আর বিক্রির দাম চাচা? 25 ভাঙানোর কোনো সুযোগ নাই। এই যে এইটা 25,000 ভাঙাবে না, মানে 25 হলে বিক্রি হবে আর কি, নাকি? 25 হলে। আর এই যে বকনা, ওইটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এটা দেখছি, এটা কি ক্রস নাকি ভাই? দাম উঠছে ভাইয়া কত? 32 চাচ্ছিলেন। কেমন খরিদ্দার বলে, কিছু বলে?
বলতে যায় 25 ভাঙায় দেয় 25।
25 ভাঙাতে 25। কেমন টার্গেট বেচা বিক্রির? 27-28। এই যে 27-28 হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি, আমরা এই যে এই পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাই কি আপনার?
তার মানে আজমের ভাই হলে এনামুল ভাই।
হ্যাঁ, এনামুল ভাইয়ের। ও, কত দাম চাচ্ছেন? কত কত চাচ্ছেন?
হ্যাঁ, দামটা আছে 38।
38 বলছে। কত বলছে?
এখানে গাড়ি এখনো লাগেনি,
এখন লাগে নাই। বিক্রির দাম কেমন?
বিক্রি মনে করি যে 38 আছে তো 1000 কম।
38 থেকে 1000 কম হলে বিক্রি হবে।
হ্যাঁ,
এই যে 38 থেকে 1000 কম। এই যে দেখাই। আর ওগুলো কার? এগুলো ওই যে ওই ছোটটা আপনার না?
এটা আমাদের ছোটটা আমার না,
এই এটা কত চাইলেন?
ভাই এটা চাইছি ভাই 35 ভাই।
এটা এটা বিক্রির দাম কেমন ভাই?
বিক্রি মনে করছি 4000 4500 হলে বিক্রি
4 4.5, 34 34.5। এই যে এটা 34 34.5 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চলে যাব এই পাশে। এই পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু তথ্য দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই।
এই কয়টা আপনার? তিনটা?
না ভাই, আজকে গরু আছি 10টা ভাই।
10টা।
জি ভাই।
আচ্ছা, বেচা বিক্রি
বেচা বিক্রি এখনো শুরু হয় নাই, মানে কেবল আসি দাঁড়াইলাম আর কি।
কেবল আসে দাঁড়াইলেন।
জি ভাই।
আচ্ছা, আমরা একটু তথ্য নেই তো। এটা এটা কত চাচ্ছিলেন এই শার্টটা?
এটা 32 আছে ভাই।
কেমন ছাড়বেন কত?
30-এ আর কি এখন 400-500 কমা বেশি।
30 থেকে 2-4-500 কম বেশি। এইটা এই যে দেখাই।
জি ভাই,
আর এই দুটা ভাইয়া
এই দুটো ভাই 65 চাইছি ভাই, চাওয়া দাম
65 চাওয়া দাম, বেচা বিক্রির দাম
ভাই 60 হলে দেবো ভাইয়া।
60 হলে এই দুটা, মানে 30 করে 60।
এটা কিন্তু দুই দাঁত,
আচ্ছা, 30 করে 60। এই যে এইটা আর এইটা, এটা দুই দাঁত।
এর মধ্যে একটা দুই দাঁত আছে ভাই। এটা ভাই এটা দুই দাঁত।
আরে বাবা, এত ছোট তো পাকে গেছে ও।
এগুলো কোথাও চাহিদা বেশি ভাই।
30 করে 60,000 হলে জোড়াটা বিক্রি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দুটাও আপনার? এই দুটা কেমন চাওয়া?
ভাই চাইছি ভাই 70 চাইছি ভাই।
দুইটাই 70 চাওয়া। এই যে এইটা আর এইটা কত বলছে ভাই?
ভাই এটা 66 পর্যন্ত চাই ভাই,
66 পর্যন্ত বলছে। কেমন লাস্ট টার্গেট?
8,000 টাকা দেবো ভাই।
8,000, মানে 68।
হ্যাঁ
সর্বশেষ 68। আমরা একটা দেখাই, এটা এবং ওটা 68,000 হলে বিক্রি হবে।
ওই যে ওই তিনটা হয় ভাই
মানে এই দুইটা তাহলে 68,
68।
মানে মানে 34 করে এক একটা নাকি?
এটা কিন্তু সাইওয়াল জাত আছে কিন্তু এটা, এটা কিন্তু হ্যাঁ
এটা নাভি চূড়ানো আছে 34 করে। আচ্ছা, আর এই যে এগুলো এগুলো
তিনটা হয় ভাই।
আসেন তো, আসেন তো আমরা দেখি।
এটা দেখে এই যে এটা বলতে ভাই এটা দাম চাইছি ভাই 30, কিন্তু এটা একটা সমস্যা আছে।
হ্যাঁ, কত চাইলেন? 30। হ্যাঁ, ওটা লেজ লেজ লেজটা নাই।
সমস্যাটা আমার লেজটা নাই আর কি, লেজটা
আচ্ছা আচ্ছা, দেখি দেখি কি সমস্যা, দেখি দেখান তো।
এই লেজটা
ও লেজ, পিছনে লেজ কাটা।
লেজ কাটা, এই কারণে এটা দামটা কম আছে।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 27 হলে বিক্রি করবো,
27 হলে। এই যে লেজ কাটার জন্য কয় হাজার টাকা কম?
27 হলে মনে করেন যে নিম্নে 5,000 কম।
5,000 কম। এটা এটা এটা
এটা ভাই দাম চাইছি ভাই 37 ভাই,
37। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 35 হলে দেবো ভাই,
35 হলে। সর্বশেষ 35।
সর্বশেষ 35 ভাই।
আচ্ছা আচ্ছা, উঁচা লম্বা মোটামুটি ভালোই আছে।
বাচ্চা উঁচা লম্বা দাঁড়িয়ে আছে।
আর ওইটা ওইটা
ওইটা ভাই ওইটা 35 হলে দেবো ভাই, ওইটা খুব সুন্দর বাচ্চা,
এটা এটা সুন্দর বাচ্চা, 35।
35 ভাই।
এর নিচে কোনো সুযোগ নেই, মানে এর নিচে কোনো সুযোগ নেই।
না এর নিচে কোনো সুযোগ নেই ভাই, যে দামটা বললাম এর নিচে কোনো সুযোগ নেই,
সর্বশেষ 35 না?
সর্বশেষ 35 ভাইয়া।
এই যে এইটি আমরা একটু দেখাই। এই যে এই পাশে আরো বেশ কিছু দেখছি, আমরা এইগুলো একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো ভাই?
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন বাজার বেচা কেনার আজকে?
অবস্থা ভালো পারে, ভালো হচ্ছে, ভালো আছে।
হচ্ছে ভালো আছে। তো এটা কত চাইলেন এই পাশেরটা?
এটা আড়িয়ে বা এটা দাম চাইছি বা 42,
আড়িয়া কত চাচ্ছেন? 42। বেচা বিক্রির দাম কেমন?
38।
38। 38, 35, 36 বলছে। 38-এর নিচে কোনো সুযোগ নাই নাকি? আচ্ছা, লাস্ট 38। এই যে এইটা সর্বশেষ 38। আর এটা এটা
এটা বকনা বাজি, বকনা বকনা
বকনা। এই দুইটা কত চাচ্ছেন?
ওগুলো গেছে 75,
75। এইটা এবং এটা জোড়াটা 75 বলছে।
জোড়া 75,
দাম কত বলছে?
70 বলে, 70
70। এটা কি ক্রস নাকি?
70 বলতে পারে
70 বলছে, 75 চাওয়া। কেমন বেচা বিক্রির দাম?
বেচা বিক্রি বা 72 হলে দেওয়া যাবে।
72 হলে সর্বশেষ 72,000 হলে বিক্রি হবে। এই যে এইটা আর এইটা লাস্ট 72, এর নিচে আর কোনো সুযোগ নাই না? এই যে সর্বশেষ 72,000, মানে 36 করে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। রেলবাজার হাট থেকে আজকের বাজারের গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই।
45, হ্যাঁ, 42 45 বেশি ইন্টারনেট হিসাব আলাদা।
এখন তুই লাভ দিব কত কয়েক না 500 টাকা লাভে দিবে আইছি আমরা কি বোকা চুদা গরুর ব্যাপারে? আবার গোটা 1 লাখ টাকা বাঁচাবি এক বছর হবাই হবে।
কত কত কিনলেন?
50।
50। 50 এটা কিনে নিয়েছে।
কত সস্তা গরুর ব্যাপারে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।